হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি আছো? আমি অনেক ভালো আছি। আমি হইলাম একটা রাজমিস্ত্রি। আমি সারাদিন কি কাম করি না করি তোমরা এই ভিডিওতে দেখামু, তোমরা দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো। এই যে এনে মশলা বানাইবো আর আঙুরা বানাইবো, ফাঁকে ওই যে বালু, ওই বালু নিয়ে উপরে জানাবো, উপরে নিয়ে এরা মশলা বানাইবো। তোমরা দেখতে থাকো কিভাবে নিয়ে যায় না নিয়ে যায়, কিভাবে মশলা বানায় কাম করে। আঙুরে বালু নিয়ে যাবো বস্তায় করে, তিনতলার উপরে নিয়ে যাবো বালু। এখন
কামে তাও মাল ঠিকাদার টেকা না।
যত মিস্ত্রি আছে দুনিয়ার মধ্যে সব মিস্ত্রি হলো রাজমিস্ত্রি, লেবারের জুড়ের কষ্ট বেশি। এই কাম একবার সুবিধা বাইরেছে, মাদার চোদ কাম। আর তাও রেন্ট্রি পোলা ঠিকাদার মাদার চোদ টেহা হতে না। এই পনেরো আগস্টের আগে যদি টেহা না পাই রে, তোর একবারে জীবন সাহিত্য দিম ঠিকাদার। এই যে বালু নিয়ে গেতেছে, নিয়ে একবার সিঁড়িতে উঠবো এখন। গাল যে দিব না, মনের দুঃখে গাল দিই। এত কষ্ট করে কাম করার পর টেহা নিয়ে ঘুরায়, এই কান্দে করে বালু যে উড়াইতেছে, নাকি কষ্ট না? একতলায় যে তিনতলায় বালু উড়াইতেছে, মনের মধ্যে বহুত কষ্ট নিয়ে গাল দিলাম। এনথিন আইনা বালু এনে নামায়, এনথিন আবার ওই উপর দিয়ে উড়াইবো, দেখতে থাকেন। তো গাইস ফাইনালি আমাদের মাল মেডেল উড়ান কমপ্লিট। আমরা ওই যে ট্যাঙ্কিটার মধ্যে পলসটা গরম ভিতরে, এই ট্যাঙ্কিটার ভিতরে কতক্ষণ ঢুকে থাকুন যায় না থাকুন যায় তোমরা দেখবা কি অবস্থা ভিতরে। আরে গরম, অক্সিজেনই পাওয়া যায় না। মোটামুটি দশ মিনিট পনেরো মিনিট থাকার পরে অক্সিজেন বন্ধ হয়ে হয়, এইবার একটা অনুভব হয়, মনে হয় অক্সিজেন পাওয়া গেছে না। তোমরা দেখতে থাকো কিভাবে কাম করি না করি, তোমরা সব দেখা পারবা। এই যে গাড়ি মাছ খাওয়া, ওয়াও, তোমরা দেখি ধুলা উড়াইছে নি, এত গুলা খেয়ে। আকাশটা অন্ধকার রয়েছে, বৃষ্টি হবে নি, বৃষ্টি আইছে এই জায়গা জায়গায়।
এটা হচ্ছে মাছ খাওয়ার এই সাইডের পালছিরা মিস্ত্রি।
হেড মিস্ত্রি
আসেন, শুভেচ্ছা কামনা জানাই।
গোয়া দিয়ে গামছা খয়ে গেছে গা, উজলা কত কাম করে নেয় না তো হেড মিস্ত্রির। এনে বানাবো মশলা, মশলা বানানো নিয়ে বালু সালু ফালাইছে, দেখতে থাকেন।
ফাইনালি মশলা বানান কমপ্লিট। এখন আমি কাম ধরুম। এই যে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির ভিতরে ওই যে ফুসা আছে, ফুসাতে নামুম, দেখতে থাকো কি কাম করি না করি, তোমরা দেখতে থাকবা।
হয়েছে।
ওই যে ফুসাটা দেখতে চাও, নামুম নাম নামুম। তো দেখো এখন বর্তমান আমি কি বা আছি, বর্তমান আমি কি বা আছি, আর কিছুক্ষণ কাম করার পরে কি বা হয়ে যায় তোমরা দেখতে থাকো। এই ভিতরে যে এত গরম, মনে হয় আগুন দিয়েছিস একবারে, এত গরম। দুই মিনিটের মধ্যে একবারে ওরা কাপড় চোপড় ভিজা শেষ হয়ে যাবো গা। দেখতে থাকো। প্রথমে কাম হলো আমার গোলা মারা, তো আমি গোলা মারি, আপনারা দেখতে থাকেন।
পলসটা শেষ, এখন ফিরে গোলা মারুম। তোমরা দেখতে থাকো, পুরো কাম করে পুরো অস্থির হয়ে ঘরে নিয়ে গেছে, নিজের ঠিক রাখা না, অবস্থাটা তো খারাপ হয়ে গেছে গা। এখন জিরান লাগবো, বাইরে যে জিরিয়ে আহি। কি বাতা ঢুকছিলাম, কিভাবে বাইরে এলাম দেখছাও, ভিতরে কত গরম, অতিরিক্ত গরম। এত গরমের মধ্যে কি কাম করা যায় নাকি? ডাইরেক্ট এর ভিতরে মানে আগুন, দশ মিনিট থাকার পরে মনে হয় না যে এনে অক্সিজেন পাওয়া যায়, অক্সিজেনই বন্ধ হয়ে আহে, রুম সুম সব বন্ধ হয়ে আহে।
আমার শরীরে এত অস্থির হয়ে গেছে, বই থাকার আমি হয়ে পড়ছি।
তো কাম সাম তো করলামই, কিভাবে এরা কাম করি না করে সব দেখলা তোমরা। এই হলো রাজমিস্ত্রি কাম, কত কষ্ট ভাই। যত কাম আছে দুনিয়ার মধ্যে সব কামের হলো রাজমিস্ত্রি কাম হাইস কষ্ট। রাজমিস্ত্রি রড মিস্ত্রি যারা করে তারা জানে যে কষ্টটা কি। তারপরেও এত কষ্ট করে কাম করার পরে ঠিকাদার পয়সা নিয়ে ঘোরাঘুরি করে, আজকে না কালকে, কালকে না পরশু। তাহলে মানুষের উচিত কাম করা, উচিত কাম তো করাইতেছে সারা দিনই, কিন্তু পয়সা দিতে গেলে এত সিপ পারো না, পয়সা নিয়ে ঘুরান লাগবো মানুষের। মানুষের সলিড কাম করা, সলিড পয়সা দে। তা সে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, বাইর টেম্বুর দিয়ে না খাইয়া দেয়া মানুষ হুকান হুকানের অবস্থা হয়ে গেছে গা।
এই যে হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি খালি টেনে বাড়তে পারে, ওরটা হচ্ছে ঠিকই বলছে, আমাকে টিয়া পয়সা দেওয়ার কথা না।
নিজের বাড়ি ঘর তো নিজে ঠিকই রাখতেছে, এর মধ্যে টেহা মেয়া নিয়ে মানুষে যে কি হালে আছে ওইটা দেখবো না।
হ্যাঁ,
যে আমি যে দশজন মানুষ চলাইতেছি, দশজন মানুষ দশজন মানুষ চলাইতেছি, দশজন মানুষের ফ্যামিলি কিভাবে চলতেছে না চলতেছে, ভালো করে চলতেছে না, খাইবার আছে বেচতে না নাই, এটা সবই ভাবুন রাখবো যে না মানুষ আমার কাম করতেছে, তো টেহা নিয়ে তো কাম করে কাম করতেছে, তা তো টেহা ছাড়া কি টেহা যার টেহা আছে ও তো কামই করবো না, ও কি বাল ফালাবার নিয়ে এই হাজিরা করবার আইবো?
দেখো না।
যার টেহা না হে হে কামে আইবো, আমার টেহা নাই আমি তো কামে আমো। এবার একটা কথা। তো ভিডিওটা দেখলাম, তো কিভাবে হইলো না হইলো কমেন্টে করে যাবা, ফেসবুকে দেখে থাকলে ফলো করবা, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, আরও কি কি ভিডিও দেখবার চাও কমেন্টে করে দিও। Bye bye.